আমরা আগে থাকবো।
বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী
পেয়েছি আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে যিনি আমাদের সাথে সঙ্গ দিবেন কোচবিহার লোকসভা কেন্দ্রের নিশীথ প্রামাণিক এর সমর্থনে আজকের যে রোড শো পদযাত্রা আমরা কিছুক্ষণ পরে শুরু করব। এখন আপনাদের সামনে আলোচনা রাখবেন বলিউড সুপারস্টার সম্মানীয় মিঠুন চক্রবর্তী মহাশয়।
জেলা সম্পাদিকা বিনতি দাস ঈশ্বর, জেলা কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। এই মঞ্চ থেকে আপনারা নেমে যাবেন, আপনারা মঞ্চে যারা আছেন সবাই নেমে যাবেন, আপনাদেরকে মঞ্চে ডাকা হবে। বলিউড সুপারস্টার মিঠুন চক্রবর্তী, সুপারস্টার মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম। কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক স্বাগতম, বিজেপি মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক স্বাগতম। দলীয় সুপারস্টার মিঠুন চক্রবর্তী স্বাগতম, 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 স্বাগতম। বন্দে মাতরম।
ডায়লগ দেয়, আমি ডায়লগগুলো বলব। একটাই কথা মনে রাখবেন, ভোট দেওয়ার আগে এক মিনিট দাদা একটু পেছনে এসে, ভোট দেওয়ার আগে 5 মিনিট ওয়েট করে ভাববেন, তারপরে ভোট করবেন। কি আমাদের যে বিজেপির তরফ থেকে নিশীথ দাঁড়িয়েছে, আমি অন্যদিকে বিপক্ষেও আছে, কাকে ভোট দিলে পরে এই বাংলার চেহারা বদলাবে, একটা সুন্দর বাংলা পাওয়া যাবে, সেটাই মোদী সাহেবের গ্যারান্টি। শুধু শুধু আমি আর ওইসব কথায় যেতে চাই না, এই কথাগুলো মনে রাখবেন কি বাংলা, একটা সুন্দর বাংলা প্রদান করব, আমরা কথা দিচ্ছি, এটা মোদী সাহেবের গ্যারান্টি। এইটা মনে করেই ভোট করবেন। Thank you. আর ডায়লগটা বলবো, একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। শেষ করে দিলাম। আর মারবো খান, এটা তো শুনেছেন, এবার অন্যটা শুনুন। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে।
বছরে এক আধবার আসি, নাম তুফান, নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো, তাকে আমার এই ভাই বোনদের সাথে আবার দেখা হবে। আর কাবুলিওয়ালা কি বলেছে? রহমত খান, রহমত খান বলেছে আফগানিস্তান মেরা वतन है और हिंदुस्तान मेरा देश है, हम पाकिस्तानी नहीं है, हम अफगानी है, पठान है। ये अच्छी बात नहीं है, ये अच्छी बात नहीं है। मतलब আমাদের ভারতে আমরা রহমত খানের মতো ওই রকম একটা দোষ খুঁজে বেড়াচ্ছি। আমরা চাই রহমান খানের মতো দোষ যেন আমাদের দেশে আসে, যে বলে হিন্দুস্তান মেরা দেশ है। এটাই মনে রাখবেন। জয় হিন্দ। আবার দেখা হবে, পরে দেখা হবে।